আমার কোনো আচরণে যদি অস্বাভাবিকতা দেখেন, তাহলে বুঝে নেবেন সমস্যার শুরুটা হয়েছে আপনাদের কাছ থেকে। যদি আমি আপনার সাথে পূর্বের তুলনায় কম কথা বলি, তাহলে বুঝে নেবেন আপনাদের কোনো কথা বা কাজ আমাকে অনেক কষ্ট দিয়েছে। যদি আমার মায়া টান আপনাদের উপর থেকে কমে যায়, তাহলে বুঝে নেবেন আপনাদের স্বার্থপরতা আমাকে বহুবার ক্ষত করেছে। যদি আমার কোনো কথাতে খোঁচা দেয়া মনে হয়, তাহলে বুঝতেই পারছেন এমন খোঁচা মার্কা কথা আপনারাও বহুবার বলেছেন, তাই নিজেই ফেরত পাচ্ছেন। যদি আমি আগের মতো আপনাদের সাথে মিশতে না পারি, তাহলে বুঝে নেবেন আপনাদের দেয়া কোনো আঘাত আমি আজও ভুলতে পারিনি। যদি দেখেন আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে আমার বাধছে না, তাহলে বুঝে নেবেন আপনাদের চরম খারাপ ব্যবহারের কারণে আমার ভদ্রতা লোপ পেয়েছে। দুনিয়ার সব সম্পর্কের কিছু সীমাবদ্ধতা আছে, তা অতিক্রম হলেই মানুষের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়।